নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি চন্দ্রিমা দাস, অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট। চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ে থাকছে আপনার মনের মানুষের NIGHT THOUGHTS কী আছে, যারা আপনারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন। রিডিংটা as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারিড, আনম্যারিড সকলে সবাই দেখতে পারেন। আর আমার এই চ্যানেলে আমি অ্যাস্ট্রোলজির ভিডিও দিয়ে থাকি, তো আমি ট্যারোট কার্ড রিডারের সাথে অ্যাস্ট্রোলজার টু। তো চ্যানেলে নতুন একটি অ্যাস্ট্রোলজি ভিডিও আমি আপলোড করেছি, বুধ কোনভাবে কী ফল দেয় এবং আপনার জন্মছকে বুধ কোনভাবে আছে। তো যারা এখনও দেখেননি তারা প্লিজ অ্যাস্ট্রোলজির ভিডিওগুলো দেখুন, আপনাদের হেল্প হবে। কারণ আলটিমেটলি কিন্তু গ্রহ নক্ষত্রর একটা বিশাল বড় এফেক্ট আছে আমাদের ওপরে। ওকে, তো পার্সোনাল গাইডেন্স, জটক বিচার থেকে শুরু করে marriage life, career, education, love life সব বিষয় হয়। তো চলুন শুরু করি। আর ট্যারোট কার্ড কিন্তু এনার্জি বেসড রিডিং, বারবার বলছি। তো যারা চ্যানেলে নতুন আছেন তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়। ওকে, আর একটা লাইক করে দেবেন। মুন ফার্স্ট কার্ড, কারণ এনার্জি বেসড রিডিং তো সেই কারণে, তাহলে আপনাদের এনার্জিটাও এখানে কালেক্ট হতে হবে। মুন কার্ড পাইসেস, নেক্সট হচ্ছে হারমেট কার্ড, দুটোই হচ্ছে major arcana card, hermit card Virgo. Next দেখে নিই কি আছে। আচ্ছা, বটম অফ the deck হচ্ছে সেভেন অফ পেন্টিকালস। ওকে, দেখুন প্রথম হচ্ছে যে মুন কার্ড, তার সাথে এসছে হারমেট কার্ড। দেখুন আপনার মনের মানুষে এই মুহূর্তে রাতের যে চিন্তা আমি দেখছি, সেখানে উনি গভীরভাবে শুধু চিন্তায় মগ্ন, যাকে বলে গভীর চিন্তায় মগ্ন। গভীর মানে গভীরতম চিন্তায় মগ্ন, ভীষণভাবে চিন্তায় মগ্ন। কোন চিন্তায় মগ্ন তিনি? কারণ আপনার সাথে দেখছি যে আগে মানে এই যে রিলেশনশিপটা, আজকে যে ক্রাইসিসটা দেখা যাচ্ছে, সেই ক্রাইসিসে মেন সমস্যাই হচ্ছে মিসআন্ডারস্ট্যান্ডিং ইস্যুস, ভুল বোঝাবুঝি। একটা সময় প্রথম দিকে সম্পর্কটা বেশ ভালোই ছিল, বেশ আপনারা সুন্দরভাবে টাইম স্পেন্ড করতেন, একে অপরকে একসাথে খুব মিস করতেন, চোখে হারাতেন। আপনি আপনার মানে ফিলিংস ওনাকে শেয়ার করতেন, উনি আপনার ফিলিংস তাকে শেয়ার করতেন। ভীষণ একটা গভীরতম যে এখন যে চিন্তাটা করছেন উনি, যে সেই চিন্তাগুলো কিন্তু আগে ছিল, আগে ভীষণ ভালো টাইম, ভীষণ সময় সুন্দরভাবে কাটানো, এই বিষয়গুলো ছিল। হঠাৎই করে কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাচ্ছি যে একটু সমস্যা চলে আসে, ঠিক আছে? তৃতীয় ব্যক্তি আছে কি নেই আমি আরও এগোলে তবে বুঝবো, কিন্তু হট করে বেশ সমস্যা তৈরি হয় এবং সমস্যাটার মধ্যে এবং আপনাদের মধ্যে অনেকবারও হয়েছে যে কিছুদিন ভালো সম্পর্কটা থাকে, কিছুদিন ভালো আপনারা যতটাই ভালো টাইম স্পেন্ড করেন, একটা সময় গিয়ে পরে তারপরে গিয়ে হট করে বিবিধ বিষয় নিয়ে খারাপ হয়। তো পার্সনের কিন্তু তখন সেই সময় আপনার পার্সন সেটাকে অতটা বেশি রিয়েলাইজেশনস করেনি, ক্যাজুয়াল মনে হয়েছে যে চলছে না, তো সেখান থেকে নো Contact বা সেপারেশনটা থাকাই ভালো, কারণ আলটিমেটলি ভালো থাকাটাই জীবনের উদ্দেশ্য। তো এই ভালো থাকতে গিয়ে উনি যে নো Contact সিচুয়েশানসটা আপনার জায়গায় তৈরি হয়ে গেছেন, আপনি তো চিন্তায় আছেনই, আপনার ভালো লাগে না খারাপ লাগে, আপনি আপনার পার্সনকে ভুলতে পারেননি, অ্যাজ it is উনিও কিন্তু আপনার মন আপনাকে ভুলতে পারেনি, বরং একটু বেশি কিন্তু এখনও কিন্তু চিন্তা উনি করে যাচ্ছেন। মানে আপনি যতটাই চিন্তা উনি করছেন, অ্যাজ it is এখনও কিন্তু উনি ততটাই আপনার জন্য চিন্তা করছে। হারমেট একা এখন কিন্তু সবাই আগে যাদের জন্য যদি আপনাকে ছেড়ে দিয়ে থাকে বা যাই হোক না কেন, এখন উনি কিন্তু ওনার লাইফে একা হয়ে গেছেন, একা, সমস্ত কিছু একাকিত্ব ফিল করা, একা সব কিছু থাকলেও জীবনে সব কিছুর মধ্যে উনি লোনলি ফিল করছেন। Next, King of Wands and Two of Swords. দেখুন, কিং অফ ওয়ান্সের সাথে হচ্ছে Two of Swords, Aries, Leo, Sagittarius এবং জেমিনি, লিব্রা, অ্যাকুয়ারিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি এবং হচ্ছে মেষ, সিংহ, ধনু রাশি। কী কারণে এই নো Contact হয়েছে? এখানে মেনলি আজকে যে দুটো কারণ দেখতে পাচ্ছি, মেন কারণটা হচ্ছে এখানে ইগো, অভিমান হাই লেভেলের রয়েছে, ভীষণভাবে অভিমান, ইগো আপনার পার্সনের মধ্যে রয়েছে। এবং আপনার পার্সনের মধ্যে আরও একটা গুণ রয়েছে যে যখন ইচ্ছা, যদি এইটা যদি প্রথমবার আপনাদের নো Contact জোন না হয়ে থাকে, তাহলে আগেও বলছি উনি আগেও এরকম করেছেন, সেই এনার্জিটাই আসছে। যখন ইচ্ছা মন হলো আসলাম, মন হলো চলে গেলাম, ওকে। তো এই দুটো দুবিধার মধ্যে রয়েছে, কি করবেন এখন? টু অফ সোর্স, দুটো আগে পিছে কোনো জায়গা, মানে পাস্ট এমনভাবে ঘটমটো পাকিয়ে ফেলেছেন, দিয়ে সামনের পাস্ট থেকেই দেখুন প্রেজেন্ট, প্রেজেন্ট থেকেই ফিউচার তৈরি হয়। সবগুলোই কিন্তু জীবনে খুব বেশি ইম্পর্ট্যান্ট। অতীত থেকেই শিক্ষা নিয়ে বর্তমান, বর্তমান থেকে বর্তমানে কর্মকাণ্ডের ওপরেই নির্ভর করে কিছুটা হলেও ফিউচার। তো এখন ওনার ইনডিসিশন, উনি সামনের পরিস্থিতি ওনার কাছে একদমই মানে দেখার মতো নেই, দেখছেন চোখটা বন্ধই রয়েছে।
কোনো কেন মনে হচ্ছে যে কি করা উচিত, কি করলে সবটা ঠিক হয়, কিছুটা ইগোও আছে, কিছুটা ইগোর কারণেও কি হচ্ছে, কি করা উচিত সেটাও কিন্তু উনি বুঝতে পারছেন না। শুধু এটা দ্বন্দ্বের মধ্যে ফেঁসে রয়েছেন, আগে পরে রাস্তা পাচ্ছেন না, ফিউচার দেখতে পাচ্ছেন না, ইনডিসিশনের মধ্যে কিন্তু ভুগছে। ওকে ওকে, ডেভিল কার্ড কেন? এখানে মেন প্রবলেম হচ্ছে যে ডেভিল কার্ডটা যেহেতু এসেছে ক্যাপ্রিকর্ন মকর রাশি, এইটা যে বললামই আগে একটা যে মান অভিমান, হাই লেভেলের ইগো, মানে হাইলি সেন্টিমেন্টাল টাইপের মানুষ, ঠিক আছে? একটুখানি এদিক ওদিক প্রবলেম সব সম্পর্কই থাকে, সম্পর্কতে না থাকাটাই সমস্যাজনক, থাকবেই কোনো না কোনো প্রবলেম। সারাদিন সব দিন সব মানুষের জীবন কিন্তু স্মুথলি চলতে পারে না, এটা হয়ই না, স্মুথলি চলেই না। তো সেই স্মুথলি সম্পর্কের মধ্যে আপনি কোনো সময়ে যদি কোনো একটা এদিক ওদিক হয়, তাহলে সেই বিষয়টাকে নিয়ে উনি মানে কোনো যতটা না হয়েছে তার থেকে বেশি খারাপ করা, কখনো মিথ্যা কথা বলা, মিথ্যার আশ্রয় নেওয়া, এবং সবথেকে বড় কথা হচ্ছে যে একটা ডেভিলিশ এনার্জি, মানে কিছু মনোবৃত্তিটা না কিছুটা কিন্তু ওই মানে অন্যরকম টাইপের, খারাপ যখন তখন মানুষের সাথে করে না, অবশ্যই মানুষের সাথে করে না, সেটা আপনার সাথেই করেছে, খারাপ আচরণ করে নেওয়া, মানে বেশ মানে বুঝতে না চাওয়া, কখনো এই যে বললাম যে আগে ইমোশনাল আপস অ্যান্ড ডাউন জায়গাটা আপনাদের মনের মানুষের মধ্যে দেখতে পাচ্ছি, বা আপনার সাথে সম্পর্কটা অনেকটা ইমোশনাল আপস অ্যান্ড ডাউন হয়েছে। আর একটা জিনিস আমি এখানে পেলাম, এখানে কিন্তু কাউর কাউর ক্ষেত্রে, সকলের নয়, তৃতীয় ব্যক্তির কোনো ইনফ্লুয়েন্স আছে, তার কথায় চলতে গিয়ে আসল কিন্তু সমস্যায় উনি পড়েছেন এবং সেখানে কিন্তু প্রবলেম ক্রিয়েট হয়েছে, এবং যার জন্যই এখন আপনাদের এই সিচুয়েশনটা নো কন্ট্যাক্ট জোনে চলে গেছে। আচ্ছা, তার আগে আরও কিছু পড়বো, কিন্তু একটুখানি দেখে নিই যে উনি আপনাকে কী লাভ মেসেজ দিতে চাইছে। When we'll meet again, we'll make plan for movie or short trip. I feel bored. এখন উনি বোর ফিল করছেন, ঠিক আছে? যখন আপনার সাথে দেখা হবে উনি কিন্তু আবার একটা নতুন করে ট্রিপ, নতুন করে কোনো কিছু প্ল্যান করার চেষ্টা করবে। আগেই বললাম যে উনি ফিউচার নিয়ে চিন্তিত, ফিউচার কি কিছুই বুঝতে পারছেন না, সেটাই হচ্ছে। I scared to reach out to you because I do not like when you ignore me. আচ্ছা, উনি কিন্তু আপনাকে রিচ করতে পারছেন না, রিচ করতে কোথাও একটা ভয় হচ্ছে। কেন? কারণ আপনি ওনাকে ইগনোর করতে পারেন, এইটা ভেবে। আচ্ছা, আচ্ছা, এখান থেকে দেখে নিই আরও কিছু রাতের এনার্জি কী রয়েছে আপনার মনের মানুষের। আচ্ছা, আপনার মনের মানুষের যে রাতের এই যে এনার্জি, দেখুন প্রথমে আসলো যে উনি ইনডিসিশন, ফিউচার কি তার কাছে ক্লিয়ার নয়, ফিউচারটা নিয়ে সমস্যাজনক বিভিন্ন বিষয়, আবার এটা প্রবলেম হতে পারে এইটা ভেবে। আর এখন যেটা দেখছি যে উনি হচ্ছে সিক্স অফ সোর্সের সাথে এসছে হচ্ছে টু অফ পেন্টিকালসের কার্ড। কেন? এখনও কিন্তু দুটো থিংসের মধ্যে, দুটো পরিস্থিতির মধ্যে কিন্তু উনি জাগল করছে, মানে কোন দিকে, এই যে দেখছেন ব্যক্তি, এর হাতে একদিকে এইটা একদিকে এটা, মানে এ সমান করতে পারছে না, তাই না? কোনো মানে একটা ব্যালেন্স করলে তবে তো সমান হয়, উনি ব্যালেন্সটা কিন্তু ওনার লাইফে করতে পারছেন না। কেন ব্যালেন্স করতে পারছেন না? কারণ আগে একটা সময় যখন হার্ডশিপ এসেছিল, যখন পরিস্থিতিটা যখন অনেক ডিফিকাল্ট টাইম ছিল এবং যে ডিফিকাল্ট টাইমে আপনার পাশে এসে দাঁড়ানোর দরকার ছিল, সেই পাশে এসে উনি বরং দাঁড়ায়নি এবং সেই দাঁড়ায়নি, বেরিয়েছেন। এবং কোথাও যেন আপনি অনেকটা যেরকম একতরফায়, যেমন একটা নৌকা দেখুন, এই যে ব্যক্তি ইনি এখানে বসে রয়েছেন, কিন্তু এই নৌকাটা ইনিই বয়ে নিয়ে যাচ্ছেন, মানে অ্যাকচুয়ালি বয়ে নিয়ে যায় কান্ডারি, যেমন নৌকার কান্ডারি যেমন নৌকাটাকে বয়ে নিয়ে যায় একতরফা, বাকিরা যাত্রীরা শুধু বসে থাকে, তেমনি আপনার পার্সনও তাই সেই যাত্রী হিসাবে নৌকার মধ্যে বসেছিল, ঠিক আছে, কিন্তু সেই যে মানে বসেছিল এবং আপনি একতরফা এফোর্টটা দিয়ে নিয়ে গেছেন। এবার প্রশ্ন হচ্ছে যে অনেকেই বলবেন যে যাত্রীরাই তো নৌকায় বসে থাকে এবং কান্ডারি সেটাকে নৌকায় বহন করে নিয়ে গিয়ে নদীর আর এক পারে চলে যায়, এটা নিয়ম। কিন্তু সেই নৌকায় কিন্তু কখনো অবস্টাকলস থাকে না। এটা সুন্দর একটা নৌকা, যেখানে মানে যদি নৌকার মধ্যে যদি ফুটো থাকে, হঠাৎ করে যদি একটা আপনি নৌকায় চড়ার পরে বুঝতে পারছেন নৌকার মধ্যে ফুটো থাকে, তখন সকলে মরে এসে ঝাঁপিয়ে পড়বেন না যে সেই নৌকাটাকে বাঁচিয়ে যাতে নদীর ওপারে যাওয়া যায়। তো আপনার কিন্তু পার্টনার সেটা করেনি। আপনাদের সম্পর্কটার মধ্যে যখন ঝামেলা হচ্ছিল, যে বিষয় হোক, তার ইগো হোক, সে বুঝতে পারেনি, বা তৃতীয় ব্যক্তির কারণে যে কোনো বিষয় নিয়ে যে হার্ডশিপগুলো ছিল, বা যারা আনম্যারিড রয়েছে তাদের যদি প্রবলেম চলছিল যে সম্পর্কটার মধ্যে এগিয়ে নিয়ে যাওয়া প্রবলেমটা হচ্ছিল, তখন যে সাপোর্টটা তার তরফ থেকে প্রয়োজন ছিল ততটা সাপোর্ট কিন্তু উনি করেনি, বেশি সাপোর্টটা আপনি করেছেন, সেভাবেই কিন্তু এগিয়ে নিয়ে গেছেন, ঠিক আছে। তো সেই কারণেই কি হচ্ছে, সেই কারণেই উনি এখন ব্যালেন্স করতে পারছেন না। ব্যালেন্স কেন করতে পারছেন না, এই যে কোশ্চেনটা এখানে এসছে লাস্ট কার্ডটা, উনি আপনাকে রিচ করতে পারছেন না। রিচ তো এই কারণেই করতে পারছেন না, পুরনো তখন আপনি অবভিয়াসলি এখন যদি কেউ আসে আপনি কি বলবেন যে যে সময় তোমার হাতটা আমার দরকার, যে সময় তোমার সাপোর্ট দরকার ছিল, সেই সময় সাপোর্টটা তো আমি পাইনি।
তা প্রয়োজনের সময় যদি কোনো মানুষের সাপোর্ট না পাওয়া যায় তাহলে তখনই বোঝা যায় যে কে ভালো, কে আমার পাশে আছে, কে আমার মনের মানুষ, এগুলো বুঝতে পারা যায়, কে অ্যাকচুয়ালি ভালোবাসাটা গুরুত্ব দেয়, তাই না? তো এইসব চিন্তাগুলোই কিন্তু তার মনের মধ্যে হচ্ছে যে মানে এই যে রাত্রিবেলা তার এই যে চিন্তা ভাবনাটা হচ্ছে, তার কারণটাই হচ্ছে এইটা, জাগলিংটা কেন করছে, এই কারণে ব্যালেন্স নেই। ওকে, আরও দেখে নিই। আবার এগেনও ডেভিল কার্ড এসছে এবং সঙ্গে হচ্ছে এইট অফ ওয়ান্সের কার্ড। ডেভিল কার্ডের সাথে কিন্তু এইট অফ ওয়ান্সের কার্ড। এখানেও ডেভিল এসেছিলো, এখানেও ডেভিল কার্ড এসছে। তো অবভিয়াসলি আপনার পার্টনারের তরফ থেকে তো দেখতেই পাচ্ছি যে ওনার মধ্যে আগে বেশ কিছু ডেভিলিশ এনার্জি ছিল। মানে এনার্জি বলতে কি, না বুঝতে চাওয়া, মানে হিংসা মারামারি সেটা বলছি না, আমি বলতে চাইছি যে তা না বুঝতে চাওয়া, না সাপোর্ট করা, হচ্ছে যে ক্রমাগত কেউ কেউ মিথ্যাও বলে গেছেন, পার্টনার আপনাকে মিথ্যা বলে গেছেন, সেটা পরবর্তীকালে জানতে পেরেছেন আপনি। এই সমস্ত ব্যাপারগুলো ওনার মধ্যে কিন্তু ছিল। তো যেইগুলোর জন্য উনি কি করছেন যে এইট অফ ওয়ান্স কখনো কখনো আপনাকে ভীষণভাবে মনে পড়ে, আপনি যদি তার এনার্জিও হয়তো পেতে পারেন, অনেকেই কিন্তু পার্টনারের হয়তো এনার্জিও পাচ্ছেন, বুঝতেও পারছেন যে তিনি আপনাকে মনে করছে, কোথাও দেখছেন তার নাম, কোথাও ফিল করছেন, কোথাও বেড়াতে গেছেন তার কথা হঠাৎ করে মনে, হঠাৎ হঠাৎ করে তার কথা মনে পড়ে যাচ্ছে। তো আপনার পার্সন কিন্তু এখনও আপনাকে কিন্তু মনে করছে, ঠিক আছে, তার প্রতি একটা ফিলিংস রয়েছে, যার জন্য আপনার মনে করছে এবং সে চায় আপনাকে কিন্তু দ্রুত সাথে একটু Contact করতে, চায় করতে, করবে কি করবে না পরের কথা, এটা ওয়ান্সের কার্ড যেহেতু আসে সেজন্য Contact করতে চায়, কিন্তু করার তার সাহস হচ্ছে না। ওকে, মানে Contact করার তার সাহসটা তার হচ্ছে না। ডেথ কার্ড এবং হচ্ছে কিং অফ সোর্সের কার্ড এসছে, তো দেখে নিচ্ছি পরের বিষয়, এবং পেজ অফ সোর্সের কার্ড। ওকে, হ্যাঁ, Contact তো উনি করতে পারছেন না, আগেই বললাম যে উনি Contact করতে পারছেন না, চায় মনে মনে করতে, সাহস হচ্ছে না, Contact করার সাহস তার হচ্ছে না। এবং হচ্ছে পেজ অফ সোর্সের কার্ড, কেন সাহস হচ্ছে না, কেন উনি সাহস করতে পারছেন না, তারপরে হচ্ছে যে কেনই বা আপনাকে দূর থেকে অবজার্ভ করছে, দূর থেকে নোটিস করছে, কেনই বা মাঝে সাঝে করছে, মাঝে সাঝে কিন্তু আপনাকে দূর থেকে নোটিস করছে, সবসময় হয়তো করছে না, করছে। কিন্তু এই যে কেন Contact করার সাহসটা নেই তার, তার প্রথম কারণ হচ্ছে ডেথ কার্ড, ডেথ কার্ড রয়েছে। ডেথ মানে যে ব্যাপারটা ঘটেছে, মানে আপনাদের এই যে একটা সম্পর্ক রয়েছে, এই সম্পর্কটা এমন একটা পরিস্থিতি ক্রিয়েট হয়েছে, যেহেতু ডেথ কার্ডটা এসছে, ডেথ মানে এটাও নয় যে অল আর ফিনিশড, ডেথ ফিনিশডকেই বোঝায়, কিন্তু ফিনিশ মানে হলো যে যা কিছু খারাপ, যা কিছু থেকে আপনি দুঃখ পেয়েছেন, যন্ত্রণা পেয়েছেন, সেগুলোকে let go করতে হবে, সেইগুলো থেকে বেরিয়ে নতুন করে শুরু করা। এটাই হচ্ছে এই কার্ডটার মিনিং। তো এটাই বিষয় যে আপনার মনের মানুষ পুরনো যে যত খারাপ কিছু আপনার সাথে করেছে, যে যে অন্যায়গুলো করেছে, যে যে বিহেভগুলো করেছে, উনি চেষ্টা করছেন বা চেষ্টা করতে চান আপনার জন্য সেটাকে মডিফাই করতে, সেটাকে চেঞ্জ করতে। দেখুন, হ্যাবিট চেঞ্জ করা খুব কঠিন একটা ব্যাপার, খুবই সত্যি কথাই খুব কঠিন ব্যাপার, সহজে কিন্তু চেঞ্জ হয় না। কিন্তু তবুও যেন একটা ট্রান্সফরমেশান তার মধ্যে আসছে, তার মধ্যে একটা কোথাও যেন একটা চেঞ্জেস, মানে একটা মনের মধ্যে এমন একটা জিনিস তৈরি হচ্ছে, তার মনে হচ্ছে যে তার নিজেকে কোথাও যেন একটু সামহাও মডিফাই করা দরকার। যদি মডিফাই করতে পারে বা দূর থেকে যে পর্যবেক্ষণ করে হয়তো আপনাকে এটাই দেখে মনে হচ্ছে তো করতে পারে, তবেই হয়তো আপনার কাছে আসার বা যোগাযোগ করার একটা হচ্ছে যে সাহস তার একটা হবে। দেখুন, কিং অফ সোর্স, কিং অফ সোর্সে bottom of the deck, bottom of the deck king of swords, মানে নিজেকে একটু একটু করে, এই ব্যক্তি হয়তো খুব বেশি নিজেকে এক্সপ্রেস করে না, এটাই সমস্যা যে এই ব্যক্তি খুব একটা নিজেকে এক্সপ্রেস করতে পছন্দ করে না, যা কিছু চিন্তা যা কিছু ভাবে সমস্ত কিন্তু ম্যাচিওরলি ভাবে এবং ভেতরে ভেতরে রাখে, মানে ওপরে কিন্তু প্রকাশ করবে না যে সে অ্যাকচুয়ালি কেমন আছে। আপনার পার্সন যে ভেতরে ভেতরে চেঞ্জ হচ্ছে এটা সে ওপরে করবে না, সে যেটুকু কাজ করা সে ভেতরে ভেতরে কাজ করার চেষ্টা করছে। ওকে, মানে সাহসটা তখনই করে উঠতে পারবে কারণ উনি জানেন যে আপনার কাছে এখন Contact করে কোনো লাভ হবে না, Contact করতে গেলে সেখানে এই বিষয়গুলো উঠবে, সমস্যা। তার থেকে ভালো কথা হচ্ছে নিজেকে যদি কিছুটা পরিবর্তন করে ম্যাচিওরলি যদি রিলেশনশিপটাকে ডিল করে আবার যদি ফেরা যায়, তখনই উনি সাহসটা অ্যাকচুয়ালি করতে পারবেন। ওকে, তো কিং অফ সোর্স এনার্জি মানে তো যথেষ্ট ম্যাচিওর চিন্তা ভাবনাই করছে, এটাই আপনার পার্সনের তরফ থেকে আসলো। তো ম্যাচিওরলি ওনাকে থিঙ্কিং করতে হবে, উনি একটু কুল কাম বিভিন্ন দিকটাকে ভাবনা চিন্তা করে তবেই কিন্তু একটা ডিসিশান উনি নেবেন লাইফে, মানে এই সম্পর্কটার বিষয়ে ডিসিশান নেবেন। এটাই আমি লাস্ট পেলাম, এবং সেটা অনেস্ট ওয়েতে। ওকে, তো এই ছিল আপনার মনের মানুষের একদম রাতের চিন্তা। কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট সেকশানে জানান। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much and চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন।